হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? কারা কারা আছো একটু হাই হ্যালো লিখো, লাইভটাকে শেয়ার করো। চলে আসলাম আজকে আবার সুন্দর সুন্দর ড্রেস দেখানোর জন্য তোমাদেরকে। তো যারা যারা আছো একটু লাইভটাকে জয়েন করো, হাই হ্যালো দাও, যাতে আমি বুঝতে পারি যে আমার সাউন্ডে লাইটে সবকিছু ওকে আছে। আমার মনে হচ্ছে সাউন্ডটা ক্লিয়ার আছে, আমি লাইভ দেখানো আরম্ভ করে দিই। সুন্দর সুন্দর আজকে ড্রেসগুলো দেখাবো, কটনের মধ্যে, বেশিরভাগ কটনই আছে এখানে, কটনই আছে বেশিরভাগ। দেখো এটা একটা ভাইরাল ড্রেস, প্রথমে আমি এই ভাইরাল ড্রেসটা দেখাচ্ছি। এটা একটা ভাইরাল ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এটা। অন্যান্য পেজে এটা 1500-1600 টাকা সেল হচ্ছে, আমাদের পেজে তোমরা পেয়ে যাবে মাত্র 1250 টাকা। সুন্দর এই ড্রেসটা দেখো, খুব সুন্দর। এখানে তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, এমব্রয়ডারি, এবং এটা একটা মিরর, প্লাস্টিক মিরর, এগুলো খুব সুন্দর করে লক করা আছে সুতা দিয়ে, ঠিক আছে। পুরোটা পেয়ে যাবে চুনরির মধ্যে, একটা ব্যাক সাইডটা তোমরা চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাবে। দেখো এটা হলো ব্যাক পোর্শনটা। কাপড় যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড় আছে। স্লিভসের পোর্শনটা আলাদা পেয়ে যাবে এটার মধ্যে। এই হলো স্লিভসটা। এই ড্রেসটা অফার প্রাইজে পেয়ে যাবে আজকে 1250 টাকা। এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছ তোমরা, কটনের মধ্যে একটা সালোয়ার, এবং দোপাট্টাটা দেখো কাটওয়ার্ক করা একটা দোপাট্টা আছে, সাইডে কাটওয়ার্ক করা একটা দোপাট্টা।
যার পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নাও এবং ইনবক্স করো Indian Fashion এর পেজে। এত কম প্রাইজে সুন্দর একটা অফার ছেড়ে দিলে তো চলবে না। আরেকটা কম প্রাইজে ড্রেস দেখাবো, দেখো একই ডিজাইন, কালার দুইটা আছে এটার মধ্যে। আরেকটা কালার হবে মেরুন কালার হবে এটা। এটাও নিচে কাটওয়ার্ক করা একটা ড্রেস পেয়ে যাবে। পুরো ড্রেসটা হলো কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। এটাও একটা ভাইরাল প্রিন্ট, দেখো একটা ভাইরাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এটা হলো ওয়ার্কের মধ্যে, অনেকগুলো বের হয়েছে প্রিন্টের মধ্যে, শুধু প্রিন্ট পাবে, কিন্তু এটার মধ্যে তোমার পুরোটা নিচের সাইডে ওয়ার্ক পেয়ে যাবে একটা। এটা দেখো, এটা নিচের সাইডে সুন্দর কাটওয়ার্ক করা একটা ডিজাইন দেওয়া আছে, নিচে এই কাটওয়ার্কটা তোমরা পেয়ে যাবে। এবং পুরোটা হলো প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছ। এটা হলো ব্যাক পোর্শনটা, দেখো স্লিভসটা আলাদা দেওয়া রয়েছে, এই হলো স্লিভসের পোর্শনটা। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, এগুলা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এই ড্রেসগুলো। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দুটোটাই দেখিয়ে দিব। এই হলো সালোয়ারের কাপড়টা, দেখো কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবে। এবং এটা হলো দুপাট্টাটা, কটনের একটা ফুল 100% কটনের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ। অনেক বড় কাপড়ের মধ্যে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, নামাজি হেজাবে আপুরা আরামে এগুলো ইউজ করতে পারবে। দেখো তাতে করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো Indian Fashion এর পেজে। প্রাইস হলো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটারই আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। পার্পল কালারের মধ্যে আরেকটা আছে, দেখো সেম ডিজাইন, কালারটা শুধু ডিফারেন্স। পার্পল কালারের মধ্যে একটা দেখো, অনেক বড় কাপড়ের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এটাও নিচের পোর্শনটা দেখো, এরকম সুন্দর একটা কাটওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? সুন্দর একটা সিম্পলের মধ্যে কাটওয়ার্ক, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস বলতে পারো এটা। প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা। একটা লোন নিতে গেলেও তোমাদের 1200 টাকা পড়বে, কিন্তু একটা কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছ তোমরা এত ভালো কাপড়ের মধ্যে মাত্র 1200 টাকা।
যার পছন্দ হচ্ছে ঝটপট করে একটা স্ক্রিনশট নাও এবং ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ হলো 25/2 BCC road, ঠাটারি বাজার, পুকুরপাড় মসজিদের গলি, এটা ওয়ারি সাইডে পড়েছে। এটা একটা সিল্কের ওড়নার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবে তোমরা। অল ওভার এই ড্রেসটার মধ্যে এই জিনিসটা হলো সিকোয়েন্স এম্বোটারি, সিকোয়েন্স না এটা জরি সুতা আছে, এম্বোটারি আছে এবং সিকোয়েন্স আছে, ছোট ছোট একটা সিকোয়েন্স দেওয়া আছে কয়েকটা। এই হলো ফুল ড্রেসটা দেখো কটনের মধ্যে, এটা হলো কটন। ব্যাকে তোমরা এরকম একটা প্রিন্ট পেয়ে যাবে, সাইডে তোমরা এই জিনিসটা পেয়ে যাচ্ছ। এটা তোমরা সাইডে নিচে সুন্দর করে লেস করে বা সালোয়ারের মধ্যেও দিতে পারবে। স্লিভসের পোর্শনটা আলাদা দেওয়া আছে। এই হলো সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছ এটার সাথে, স্লিভসের মধ্যেও এটা পড়বে, ঠিক আছে। এই হলো কটনের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ, সালোয়ারের মধ্যেও তোমরা এই প্রিন্টটা দেওয়া আছে। এটা তোমরা প্লাজো করো, চুড়িদার করো বা সালোয়ার কামিজ সালোয়ার করো, সেটার সাথে তোমরা নিচে দিয়ে সুন্দর করে এটা মেক করে নিতে পারবে। সুন্দর এটার সাথে একটা দোপাট্টা আছে সিল্ক, দেখো সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। সাইডে তোমাদের কিছু করতে হবে না, পুরো দোপাট্টাটাই একটা লেস দিয়ে সেলাই করা আছে, তাই দোপাট্টাটার মধ্যে কিছু করতে হবে না। এটার প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 1750 টাকা। সুন্দর এই ড্রেসটা যারা নিতে চাও ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। ব্ল্যাক একটা সুন্দর ড্রেস দেখাই, ব্ল্যাক এর মধ্যে কাটওয়ার্ক করা আছে ড্রেসটার মধ্যে। দেখো ফুল ড্রেসটা আগে দেখো, একটু দূরের থেকে দেখাচ্ছি। এই ফুল ড্রেসটা, এটা হলো ব্যাক পোর্শনটা দেখো, নিচে হলো স্লিভসটা। এটাও জামার নিচের পোর্শনটাই সুন্দর করে একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, একেবারে ঝিলমিল ঝিলমিল করছে, তাই না? খুব সুন্দর ওয়ার্ক করা এই ড্রেসটা। এটা দোপাট্টাটাও খুব সুন্দর, দোপাট্টাটার মধ্যে সাইডে তোমরা দেখো কাটওয়ার্ক করা আছে দোপাট্টাটার মধ্যে। দোপাট্টা প্রিন্টটা কত সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে সফট একটা লোনের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছ এক কালার ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর কাপড়ের মধ্যে। দেখো এই ড্রেসটার প্রাইস হলো মাত্র 2000 টাকা। যারা নিতে চাও ঝটপট করে ইনবক্স করো, এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা। চলে যাচ্ছি নেক্সট ড্রেসের মধ্যে। নেক্সট আমি ইন্ডিয়ান দুইটা কটনের মধ্যে দেখাবো তোমাদেরকে। একটু লাইট কালার যারা পছন্দ করো, একটা ক্রিম একটা অ্যাশ কালারের মধ্যে আছে।
দেখো ইন্ডিয়ান আনায়া ব্র্যান্ডের একটা ড্রেস এটা। এগুলো কাপড় ম্যাটেরিয়ালস অনেক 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 ভালো এগুলো। এটা ওড়নাটা হলো কোটা ওড়নার মধ্যে, কিন্তু ড্রেসটা তোমরা পেয়ে যাবে কটনের মধ্যে। দেখো ইনায়া ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই সফট ম্যাটেরিয়ালের কটনের মধ্যে একটা সুন্দর ড্রেস। দেখো পুরো ড্রেসটা এরকম তোমরা এমব্রয়ডারি, চিকেন এমব্রয়ডারি পেয়ে যাবে ফুল ড্রেসটার মধ্যে। ব্যাক পোর্শনটা প্লেন পেয়ে যাচ্ছ। নিচনে দেখো কত সুন্দর ওয়ার্ক, দেখো পুরোটাই চিকেন এমব্রয়ডারি করা, খুবই আরাম, খুবই সফট, ভালো মানের একটা কাপড় এগুলো। দোপাট্টাটা হলো কোটার মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, এটা কোটা সিল্কের মধ্যে। দেখো প্রিন্টের একটা দোপাট্টা কোটা সিল্কের মধ্যে। দোপাট্টা চারপাশে এরকম বর্ডার করা আছে, তাই দোপাট্টাটাকে আর সেলাই করতে হবে না, সেলাই করাই আছে। সুন্দর এটার সাথে একটা সালোয়ার রয়ে যাচ্ছে, কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। তো যার পছন্দ হচ্ছে কি করতে হবে, তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এগুলোর প্রাইস হলো মাত্র 2200 টাকা। সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র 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 2200 টাকা, 100% ইন্ডিয়ান একটা ড্রেস। আর একটা অ্যাশ কালারের মধ্যে দেখো, এটাও ইনায়া ব্র্যান্ডের একটা ড্রেস, ইন্ডিয়ান। ফুল ড্রেসটার মধ্যে তোমরা চিকেন কারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছ। দেখো ইন্ডিয়ান ড্রেসের ওয়ার্ক গুলোই অনেক সুন্দর, একেবারে ফিনিশিংটা অনেক সুন্দর করে করে ওরা। ফুল ড্রেসটার মধ্যে এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। ব্যাক পোর্শনটা পেয়ে যাবে এক কালারের মধ্যে। এই দেখো নিচেটা কত সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, দেখেছো? অনেক লাইট, যেমন কালার লাইট, ড্রেসটাও অনেক লাইট, সফট একটা কাপড়, পরে অনেক আরাম এগুলো। এই কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড, এগুলো মুরব্বীরাও পরতে পারবে, ইয়াংরাও পরতে পারবে, সবার জন্য এগুলো। সুন্দর একটা দোপাট্টা দেখো, অল ওভার দোপাট্টাটার মধ্যে ওয়ার্ক পেয়ে যাচ্ছে এগুলো। অল ওভার পুরো দোপাট্টাটা জুড়ে তোমরা কত সুন্দর করে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। দেখো ফুল দোপাট্টাটা ওয়ার্ক করা, এরকম একটা দোপাট্টাতে নিতে গেলেই তোমার 1000 টাকা পড়ে যাচ্ছে। তো সেই দোপাট্টার সাথে তোমরা ড্রেস পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা। আজকে আজান আরম্ভ হয়ে গেছে, তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।